বা, জিম, ফা, সদ, মিম, হা, বা, জিম, ফা, সদ, মিম, হা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. VORER SOBOK চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল করিম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে ৫ নম্বর পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফের পরিবর্তন সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব ৩ নম্বর পৃষ্ঠায় যে পড়া রয়েছে আরবি হরফের পরিবর্তন। এই পরিবর্তনের পড়াটা আপনি যখন বুঝে পড়বেন, মুখস্থ করবেন, অর্থাৎ আরবি হরফ যে ২ থেকে ৩ প্রকার হয় এইগুলো পড়া কমপ্লিট করার পর আপনাকে এখানে পরীক্ষামূলকভাবে পড়া দেওয়া হয়েছে, এইগুলো কিভাবে পড়বেন আজ সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আরেকটি বিষয় বলে রাখি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে ক্লাস করে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখবেন, বিভিন্ন উদাহরণ সহ আপনাকে শেখানো সহজ হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখে নেবেন। চলুন আর কথা না বলে মূল পড়ার আলোচনা শুরু করি। সম্মানিত দর্শক, স্ক্রিনের উপর যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার ৪ নম্বর পৃষ্ঠা। এই ৪ নম্বর পৃষ্ঠায় আপনি যে ৩ নম্বর পৃষ্ঠা পড়ে এসেছেন, ওখানে যুক্ত হরফ, অর্ধেক হরফ এবং পূর্ণ হরফগুলো পড়ার পর এখানে কিন্তু এলোমেলো করে সাজানো রয়েছে। প্রত্যেক বক্সে একটি একটি করে হরফ রয়েছে। এই হরফগুলি আপনি প্রত্যেকটা কিন্তু এর আগের পৃষ্ঠায় পড়ে এসেছেন।
তাই এখানে পরীক্ষামূলকভাবে দেওয়া রয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে আরবি অপূর্ণ হরফের পরীক্ষা। প্রথম অর্ধেক যদি আপনি পুরোপুরি একটানা পড়তে পারেন তাহলে এর নিচেরগুলোও পড়তে পারবেন। আজকে শুধু আলোচনা করব প্রথম অর্ধেক, অর্থাৎ বা থেকে আইন পর্যন্ত। চলুন প্রথমে আমরা হরফগুলি শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এই বা থেকে আইন পর্যন্ত একবার পড়ি। বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, বদ, খ, হা, ইয়া, সা, হা, হা, আমজাহ, গাইন, ফা, নুন, আইন। প্রথমে আমি প্রত্যেকটা হরফ উচ্চারণ করলাম, বিশেষ করে কয়েকটি হরফের কথা বলবো আমি এখানে। প্রথমেই বলবো কাফ। এইটা কাফ, নিচেই এটাও কাফ। কাফ দেখুন উপরে যে কাফ রয়েছে এইটা অল্প বাঁকা, এটা এরকম অল্প বাঁকা, আর এর নিচেই যেটা রয়েছে এটা একটু বেশি করে বাঁকা। দুইটাই কাফ, এটাও কাফ, এটাও কাফ। এখানে এইটা অল্প করে বাঁকা রয়েছে, এটা একটু বেশি করে বাঁকা, দুইটাই কাফ, এই দুইটাই কাফ। তাহলে এটাও কাফ, নিচেই এটাও কাফ। তারপর শিন, তিন কাটা তিন নোক্তা শিন, এটা আইন। যখন আইনকে উচ্চারণ করবেন গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করবেন, একটু বেশি করে চাপ দিয়ে উচ্চারণ করবেন। আইন এবং হা, আইন এবং হা, এই দুইটি হরফ সকলের কাছে একটু কঠিন মনে হয়, বিশেষ করে যারা প্রথম নতুন নতুন শেখে সকলের কাছে আইন এবং হা একটু কঠিন মনে হয়। তো যখনই আপনাদের সামনে এই হরফগুলি আসবে তখনই একটু বেশি করে চাপ দিয়ে উচ্চারণ করবেন। যেমন আইন, আইন, বারবার পড়ার চেষ্টা করবেন, আইন, আইন। তারপর রয়েছে অর্ধেক লাম, তারপর বা। বা দেখুন নিচে এক নোক্তা, উপরে একটি কাটা, নিচে এক নোক্তা, অর্থাৎ এইভাবে দেওয়া রয়েছে। নিচে এক নোক্তা থাকলেই বা, নিচে এক নোক্তা থাকলে এটা বা। এখানে দেখুন এটা বা, বা এইভাবেও যদি দাগ থাকে নিচে এক নোক্তা বা, এইভাবে থাকলেও নিচে এক নোক্তা হলে বা হবে, অর্থাৎ নিচে এক নোক্তা থাকলেই বা। আর যদি নিচে দুই নোক্তা থাকে তখন ইয়া হয়ে যাবে, নিচে দুই নোক্তা থাকলে ইয়া হয়ে যাবে। আর যদি উপরে এক নোক্তা থাকে, উপরে এক নোক্তা থাকলে, উপরে এক নোক্তা থাকলে তখন নুন হবে। এই যে উপরে এক নোক্তা, এটার নাম নুন। উপরে দুই নোক্তা থাকলে তা, উপরে তিন নোক্তা থাকলে সা। এবার যদি আপনার উপরে তিন কাটা তিন নোক্তা থাকে, তিন কাটা তিন নোক্তা, এখানে দেখুন তিন কাটা আছে, আবার তিন নুক্তা, এইটা হবে শিন। তিন কাটা তিন নুক্তা, এটা শিন, আর শুধু তিন নুক্তা এটা সা। একটি কাটা একটি কাটা, এই যে একটি কাটা তিন নুক্তা, এটা সা। এক কাটার উপর তিন নুক্তা, এটা সা। যখন তিন কাটার উপর তিন নুক্তা থাকবে তখন শিন। এইভাবে করে যখন 1 2 3, আবার নুক্তাও তিনটা, 1 2 3, তিন কাটার উপর তিন নুক্তা, এটা শিন হবে। তো এখানে দেখুন নিচেই এক নুক্তা বা তারপর আইনের মতো উপরে এক নুক্তা, যুক্ত গইন। কাফের কথা বলেছি। এখানে দেখুন দুই নুক্তাওয়ালা এটা কফ, দুই নুক্তাওয়ালা এটা কফ, তিন কাটা এটা সিন, এটা হা যুক্ত হা, উপরে দুই নুক্তা এটা তা, তারপরে এটা হলো মিম যুক্ত মিম, এটা হলো যুক্ত মিম। দেখুন এমনভাবে রয়েছে, ডান পাশেও অন্য হরফ যুক্ত হবে, বাম পাশেও অন্য হরফ যুক্ত হবে, এটাকে বলা হয় মিম। তারপর বদ, এটার নাম বদ, আধা বদ। খ, উপরে এক নুক্তা রয়েছে, এটা খ, এটা খালি রয়েছে, এটা হা, নিচে দুই নুক্তা, এটা ইয়া, তারপর উপরে তিন নুক্তা সা, এটা হলো হা। এই হা, এই হা, এটা একই হা, হা হলকের শুরুর হা। এর আরও কয়েকটি প্রকার রয়েছে, অর্থাৎ 6-7 প্রকার রয়েছে, যখন আসবে সেগুলো আমি বলে দিব। আর হলকের মধ্যখান থেকে যে হা, এটা তিন প্রকারই হয়, পূর্ণ হা, অর্ধেক হা এবং যুক্ত হা। এর আগের পর্বে দেখেছিলাম পূর্ণ হা, অর্ধেক হা, যুক্ত হা, পূর্ণ হা, অর্ধেক হা, যুক্ত হা। এই হা এই তিন প্রকারই হয়। আর হলকের শুরুর যে হা রয়েছে, অর্থাৎ এটা, এই একটা, এই একটা, এই একটা, এখানেই দেখুন তিন প্রকার রয়েছে। এর আরও কয়েকটি প্রকার রয়েছে, সামনে যখন আসবে তখন দেখিয়ে দিব। এটা হা, তারপর এটাও হা, হলকের শুরুর হা। এইখানে দেখুন এটা হলো আমজাহ। আমজার নিচে যে একটি দাগ রয়েছে এটা কোনো হরফ না, এটা হলো মাত্রা বা দাগ। আমজাহ যখন আসবে, শব্দের মধ্যে যখন আমজাহ আসবে তখন আমজাহ কিন্তু একেবারে আলাদা হয়ে আসবে। আমজাহ কোনো হরফের সাথে মিলিত হয় না, আমজাহ সবসময় একা থাকে। যেমন যদি একটি শব্দের মাঝখানে হামজার প্রয়োজন হয় তখন এইভাবে আমজাহ উপরে আলাদা থাকবে, এইভাবে উপরে আলাদা থাকবে। এখানে দেখুন, এখানে যেভাবে দেওয়া রয়েছে মাত্রা আমজা, এখানে আমজার উচ্চারণ করতে হবে, এটাকে আমজাহ ধরতে হবে। দেখুন আমজাহ এইভাবে পুরো আলাদা হয়ে ছোট্ট আকারে আসবে। আর এটা হলো আইন।
অনেকে এইটাকে আমজাহ বলে, এই আইনকে আমজাহ বলে। এইটা যখন আসবে তখন কিন্তু বড় হয়ে আসবে, আইন যখন আসবে তখন কিন্তু বড় হয়ে আসবে এবং এর পরে অন্য হরফ যুক্ত হবে, আইনের সাথে অন্য হরফ যুক্ত হয়। আমজা সবসময় এরকম ছোট আকারে থাকে ও কোনো হরফের সাথে যুক্ত হয় না। হা, আমজাহ, গইন, ফা, নুন, আইন। আগেই বলেছি আইন আর হা যখন আসবে একটু বেশি বেশি করে উচ্চারণ করবেন। আইন। সবগুলি হরফের সাথে আবার পরিচয় করে দিলাম। এরপর চলুন এই হরফগুলি মুখস্থ করবেন কিভাবে। আপনি 3 নম্বর পৃষ্ঠা যদি ভালো করে পড়ে থাকেন তাহলে এইখানে কিন্তু আপনার বেশি সময় পড়া লাগবে না, অল্প সময় পড়লে হয়ে যাবে। আর যদি 3 নম্বর পৃষ্ঠা কম পড়ে থাকেন, পড়াটা ভালো না হয়ে থাকে, এখানে কিন্তু বেশি সময় লাগবে। শুধু এখানে নয়, আপনার এর পরে সবগুলোই কিন্তু বেশি সময় দিয়ে পড়তে হবে, কারণ 3 নম্বর পৃষ্ঠা একটি গুরুত্বপূর্ণ পড়া। অবশ্যই ওখান থেকে পূর্ণ হরফ, অর্ধেক হরফ, যুক্ত হরফ ভালোভাবে চিনে আসতে হবে। তারপরে আপনি এগুলো পড়বেন, তখন দেখবেন আপনার এই পড়াগুলো খুব দ্রুত সময়ে পড়তে পারছেন বা চিনতে পারছেন। তো চলুন এই পড়াটা কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিব। প্রত্যেক বক্সের মধ্যে একটি হরফ রয়েছে, প্রত্যেক বক্সের হরফগুলি আমরা একটি একটি করে পড়ব, একটানা মুখস্থ করব না। যেমন বা জিম ফা সদ মিম হা, বা জিম ফা সদ মিম হা, এইভাবে যদি দ্রুত আপনি পড়েন আপনার এমনি মুখে বলা চালু হবে, মুখে চালু করে বলতে পারবেন যে বা জিম ফা সদ মিম হা। কিন্তু বা বলতেছেন, বা দেখতে কেমন, কয় নুক্তা, উপরে নুক্তা না নিচেই নুক্তা, এইগুলো আপনি কিছুই বুঝবেন না। আবার জিম, এই জিম দেখতে কেমন, ফা, ফা বলতেছি, ফা দেখতে কেমন, এইগুলো হয়তোবা মুখস্থ হবে না। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, যখন পড়াটা মুখস্থ করবেন তখন হরফের দিকে তাকিয়ে টান দিয়ে দিয়ে সুন্দরভাবে উচ্চারণ করে করে মুখস্থ করবেন। তাহলে দেখবেন আপনার 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা পড়বেন, এইভাবে পড়লে আপনার পড়াটা তৈরি হয়ে যাবে এবং সহি শুদ্ধরূপে উচ্চারণও হয়ে যাবে। আর যদি দ্রুত পড়ে মুখস্থ করেন তাহলে এভাবে আপনি হয়তোবা কায়দা শেষ করবেন, এরপরে কোরআন পড়বেন, কিছুদিন পড়া বাদ দিয়ে রাখবেন, তখন দেখবেন যে আপনি আবার ভুলে গেছেন, হরফগুলো চিনতেছেন না। তাই সমস্ত হরফগুলি যখন মুখস্থ করবেন দেখে সুন্দর করে উচ্চারণ করে করে মুখস্থ করবেন। তো চলুন আমি এখান থেকে মুখস্থ কিভাবে করবেন, পড়াটা তৈরি কিভাবে করবেন সেভাবে দেখিয়ে দিব। বা জিম ফা সদ মিম হা, বা জিম ফা সদ মিম হা, বা জিম ফা সদ মিম হা।
কাফ, শিন, আইন, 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 লাম, বা, গাইন, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ। দেখুন কাফ আর কফ উচ্চারণের অনেক তফাৎ রয়েছে, আমারটা ভালো করে শুনে নেবেন, এরপর আপনারা উচ্চারণ করবেন। কাফ স্বাভাবিকভাবে উচ্চারণ হবে, আর দুই নুক্তাওয়ালা কফ শক্ত করে আওয়াজ গোল মতো করে উচ্চারণ হবে। কাফ, কফ, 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 কাফ, কফ, সিন, হা, তা, মিম, কাফ, কফ, সিন, হা, তা, মিম, বদ, খ, হা, হা। হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হা, ইয়া, সা, হা, বদ, খ, হা, ইয়া, সা, হা, বদ, খ, হা, ইয়া, সা, হা, হা, আমজাহ, গাইন, ফা, নুন, আইন, আইন, হা, আমজাহ, গাইন, ফা, নুন, আইন, হা, আমজাহ, গাইন, ফা, নুন, আইন। প্রত্যেকটা হরফ আমি ডান দিক থেকে বাম দিক মুখস্থ করলাম। এইভাবে যখন পড়া হয়ে যাবে তারপর কি করবেন, বাম দিক থেকে ডান দিকে পড়বেন। চলুন বাম দিক থেকে ডান দিকে আবার পড়ি। আমি কিন্তু প্রত্যেকটা হরফ দুই তিনবার করে পড়েছি, আপনারা যখন মুখস্থ করবেন এইভাবে করে বারবার পড়বেন। অনেকবার পড়ার পর দেখবেন আপনার হরফগুলি মুখস্থ হয়ে গেছে বা হরফগুলি অর্ধেক হরফ কি যুক্ত হরফ কি পূর্ণ হরফ দেখা মাত্র আপনি বুঝতে পারছেন। এইভাবে যখন পড়বেন তখন এগুলো বুঝতে পারবেন। আর যদি শুধু মুখস্থ করেন, দ্রুত পড়ে পড়ে মুখস্থ করেন, তখন আপনার কিন্তু মনে থাকবে না, একটু পরেই ভুলে যাবেন। এজন্য ভালো করে খেয়াল দিয়ে দেখবেন এবং সহি শুদ্ধরূপে উচ্চারণ করবেন, এইভাবে করে পড়বেন। চলুন এবার বাম দিক থেকে ডান দিকে মুখস্থ করি। হা মিম সদ ফা জিম বা, হা মিম সদ ফা জিম বা, হা মিম সদ ফা জিম বা, গইন বা লাম আইন শিন কাফ, গইন বা লাম আইন শিন কাফ, গইন বা লাম আইন শিন কাফ, মিম তা হা সিন কফ কাফ, মিম তা হা সিন কফ কাফ, মিম তা হা সিন কফ কাফ, হা সা ইয়া হা খ ضاد, হা সা ইয়া হা খ ضاد, হা সা ইয়া হা খ ضاد, আইন নুন ফা গাইন আমজাহ হা, আইন নুন ফা গাইন আমজাহ হা, আইন নুন ফা গাইন আমজাহ হা। বাম দিক থেকে ডান দিকেও মুখস্থ করা হয়ে গেল। এরপর কি করবেন, উপর থেকে নিচের দিক পড়বেন। উপর দিক থেকে নিচের দিকে চলুন মুখস্থ করে আসি। বা কাফ কাফ বদ হা, বা কাফ কাফ বদ হা, বা কাফ কাফ বদ হা।
জিম, শিন, কফ, খ, আমজাহ। জিম, শিন, কফ, খ, আমজাহ। জিম, শিন, কফ, খ, আমজাহ। ফা, আইন, সিন, হা, গাইন। ফা, আইন, সিন, হা, গাইন। ফা, আইন, সিন, হা, গাইন। صاد, লাম, হা, ইয়া, ফা। صاد, লাম, হা, ইয়া, ফা। صاد, লাম, হা, ইয়া, ফা। মিম, বা, তা, সা, নুন। মিম, বা, তা, সা, নুন। মিম, বা, তা, সা, নুন। হা, গাইন, মিম, হা, আইন। হা, গাইন, মিম, হা, আইন। হা, গাইন, মিম, হা, আইন। এইভাবে করে যখন আপনি পড়বেন, ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, উপর থেকে নিচের দিকে, বারবার যখন পড়া হবে, পড়াটা অবশ্যই মুখস্থ হতে হবে। তো আপনারা মনোযোগ সহকারে এইভাবে 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার পড়াটা অত্যন্ত চমৎকারভাবে মুখস্থ হয়ে যাবে, সহি শুদ্ধরূপে মুখস্থ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে পড়ব দুইটি হরফ যুক্ত হয়ে শব্দগুলো কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও কয়েকটি কোর্স রয়েছে। কোরআন মাজিদ বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে। কোরআন মাজিদ একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে। আমপারা থেকে একটি কোর্স রয়েছে, দোয়া দুরুদের একটি কোর্স রয়েছে। এই সকল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, অনেকে আমার এই ভিডিও বা অন্যান্য কোর্সের ভিডিওগুলো দেখেছেন, হয়তোবা একটি দুইটি ভিডিও দেখেছেন, এর পরের ভিডিওগুলো বা এর আগের ভিডিওগুলো পাচ্ছেন না। তো আমি নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মে আপনারা খুঁজবেন, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন।
আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে আমার কাছে ক্লাস করে যদি কেউ কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা এখানে আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনারাও যদি পড়তে চান বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান যোগাযোগ করবেন, অবশ্যই রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।